টানা ৩০ বছর ধরে ঘুমান না এক নারী। শুরুর দিকে কিছু শারীরিক সমস্যার সম্মুখীন হলেও এখন নির্ঘুম রাত কাটাতে কোনো সমস্যা হয় না তার। তাই তাকে স্লিপলেস মিউট্যান্ট বলা হয়ে থাকে। শুধু তিনিই নন, এর আগে ৮০ বছর বয়সী এক ব্যক্তিও টানা ৬০ বছর ধরে না ঘুমানোর দাবি করেছিলেন। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
ঘুম হল দৈনন্দিন কাজের ফাঁকে বিশ্রাম নেয়ার একটি স্বাভাবিক প্রক্রিয়া। ঘুমের সময় মানবদেহের সচেতন ক্রিয়া প্রতিক্রিয়া স্তিমিত থাকে, ফলে এটি শরীরকে চাঙ্গা করে পরবর্তী দিনের কাজের জন্য আমাদের তৈরি করে। তাই শারীরিক ও মানসিক স্বাস্থ্য ঠিকঠাক রাখতে পর্যাপ্ত ঘুমের কোনো বিকল্প নেই। তবে আপনি জানেন কি, পৃথিবীতে এমন অনেকে রয়েছে যারা দিনের পর দিন না ঘুমিয়ে দিনাতিপাত করছেন? সম্প্রতি ভিয়েতনামের এক নারী দাবি করছেন, টানা ৩০ বছর ধরে নির্ঘুম দিনরাত পার করছেন তিনি। ৪৯ বছর বয়সী ওই নারীর নাম নুগুয়েন এনগক। দেশটির লঙ্গান প্রদেশের বাসিন্দা এই নারী পেশায় একজন দর্জি। নুগুয়েন জানান, তার শরীর থেকে ধীরে ধীরে ঘুম চলে যাওয়ার অন্যতম কারণ হল তিনি রাত জেগে বই পড়তেন এবং সারারাত দর্জির কাজ করতেন। প্রথম দিকে কিছু শারীরিক সমস্যা হলেও এখন কোনো সমস্যা হয় না তার। তাই তাকে স্লিপলেস মিউট্যান্ট বলা হয়। নুগুয়েনই একমাত্র ব্যক্তি নন যিনি নির্ঘুম দিনরাত পার করছেন। এর আগে গত বছর আরেক ভিয়েতনামি নারী ট্রান থি লু দাবি করেছিলেন তিনি এক দশক ধরে নির্ঘুম রয়েছেন। অন্যদিকে নাকথাই এনগোক নামের ৮০ বছর বয়সী এক ব্যক্তিকে তার পরিবার ও প্রতিবেশীরা কখনোই ঘুমাতে দেখেননি। এনগোক দাবি করেছেন, গত ৬০ বছরে একদম না ঘুমিয়ে তিনি দিনের পর দিন, রাতের পর রাত কাটিয়ে দিচ্ছেন। BIJOY TV news desk.